তো হ্যালো গাইস, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো ফার্স্টে ব্লগ ভিডিও শুরু করলাম গরম জল দিয়ে। তো এইদিকে আমি গরম জল বসাচ্ছি ভাতের জন্যে। তো আমি আজকে একটা তরকারি রান্না করব, তার জন্যে আমি আজকে দু বাটি জল তুলে নিলাম। তো এই জল দিয়ে একটা জিনিস ভিজাবো, সেটা হলো সেটা হলো সয়াবিন। তো গরম জল দিয়ে ভিজিয়ে এলে খুব ফুলে মোটা মোটা হয়ে যায়। তো ওইটাই আজকে রান্না করব। আজকে সয়াবিন আলু ডিম দিয়ে একটা কষা কষা তরকারি করব। তো গরম জলটা খুব গরম, তার জন্য আমি বাটিতে করে সবকে ভিজিয়ে দিলাম। আর এদিকে ওই ডিম দিয়ে রান্না করব, তার জন্যে এদিকে আমি গরম জলে ডিম কোটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। এবার এইদিকে আলু কোটা আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নেবো, কেন আজকে কষা কষা করবো সব কোটাই একসাথে দিয়ে। তো এখানে গোটা মশলাগুলো সব রেডি করে নিয়েছি বাটার জন্যে। তো এইদিকে আমার ভাতের ডিম তিনটে দেওয়া আছে, তো ওই ডিম তিনটে তুলে নেবো, নিয়ে ভালো করে ছিলে নেবো। তো ডিম কোটা আমি তুলে নিই। তো এইদিকে ডিম তোলা হয়ে গেল, আর এসে মশলাগুলো বাটা হয়ে গেছে। আর এদিকে ডিম আমি তিনটে ডিমকে ছ পিস করেছি, আর এদিকে আলু কেটে নিয়েছি আর পটল কেটে নিয়েছি। আর এদিকে যে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি সেই সোয়াবিনগুলো জল থেকে তুলে নেবো। জল থেকে তুলে এবার শুকনো করে রাখবো, শুকিয়ে নেবো। তারপর ওগুলোকে তেলে ভালো করে ভাজি করতে হবে, তবেই কষা হবে। অনেকে কাঁচাই এই জল দিয়ে ভিজিয়ে নেই কষে নেয়, কিন্তু আমি ভিজিয়ে কষবো, তো খেতে ভালো লাগে। তো এদিকে আলুও সিদ্ধ করে নিয়েছি। তো এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেবো, তার জন্য আমি কড়াই চাপিয়ে দিলাম এদিকে। এবার পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, একটু তেলটা বেশি লাগবে, আমার সয়াবিনটা বেশি আছে ওই জন্যে। তো এদিকে আমি ডিম কোটাকে ফার্স্টে ভেজে নেবো। তো ডিম কোটা তো ওইরকমভাবে হলুদ লবণ লাগাইতে খুব অসুবিধা হবে, তার জন্য আমি তেলে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে ভালো করে সব ভেজে নেবো। তো ডিমগুলো পরপর আমি সব ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে ভাজা যখন হয়ে গেছে তখন তুলে একটা ডিশের মধ্যে রাখবো। তো ডিমগুলো এদিকে ভাজা হয়ে গেছে। তো এবার ভেজে নেবো সয়াবিনটা। তো সয়াবিনে তেল এই তেল দিয়ে দিয়েছি ফার্স্টেই, কিন্তু হলুদ লবণ দিই নাই। কিন্তু এদিকে আমি হলুদ লবণ দিয়ে আগে থেকে রেডি হয়েছিল, তার জন্যে সয়াবিন আর হলুদ দিই নাই। তো মশলাগুলো সব চার রকম জিরে ছিল, পেঁয়াজ ছিল, আদা রসুন, ওই মশলা কটা বাটা ছিল ওগুলাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো মশলাগুলো দিয়ে, তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তো এখন আমি লবণ অ্যাড করব না, কেন সবেই লবণ দেওয়া আছে, তার জন্য লবণ দেবো না এখন, কেন আলু সিদ্ধতে লবণ দেওয়া আছে। আর ফার্স্টে সয়াবিনের ভাজার জন্য তেলের লবণ দিয়েছিলাম, তার জন্য লবণটা দেবো না। লাস্টে দেখবো যে হ্যাঁ যদি লবণ দরকার হয় তবে লবণ দেবো। তো এদিকে আলুটা দিয়ে ভালো করে কষে নেবো। তো কত সুন্দর মনে হচ্ছে মাংসর মতন সয়াবিন গেলা ভাজা হয়ে গেছে বলে কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো এদিকে আলু দিয়ে কষা হয়ে গেল। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর যখন ফুটে যাবে, যে ডিমগুলো আমার ভাজা আছে, তো এদিকে দেখলাম যে পরিমাণ মতো লবণ একটু লাগবে, তার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। তো এদিকে ফুটতে লেগেছে, আর ডিমগুলো যেগুলো ভাজা আছে সেই ভাজা ডিমগুলোও দিয়ে দিলাম। তো এইদিকে আমার আলু তরকারি রেডি হয়ে গেল সয়াবিন দিয়ে। তো এইদিকে তরকারি হয়ে গেল। আর এদিকে আনমোলকে খিদে লেগেছে, তো টিভি দেখছে আর খাচ্ছে। তো এদিকে আনমোল তরকারিটা ভালো হয়েছে নাকি বলবে, খুব ভালো।
খুব ভালো হয়েছে, দারুণ।
আর এদিকে আমরা সব খেতে বসে গেলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিওটার পাশে থাকবেন।